আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের তিনশো আসনে চলছে ব্যাপক প্রস্তুতি। সেই ধারাবাহিকতায় ঝালকাঠি দুই আসনের প্রার্থীরাও নেমেছেন নির্বাচনী প্রচারণায়। কোন দল থেকে কে পাচ্ছেন চূড়ান্ত মনোনয়ন, ভোটারদের কাছে কার গ্রহণযোগ্যতা কত বেশি, এই নিয়ে নির্বাচনী এলাকায় চলছে জোর আলোচনা। ঝালকাঠি দুই আসনের নির্বাচনী হাওয়ার খবর নিয়ে মোহাম্মদ শরীফুল ইসলামের প্রতিবেদন।
ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলার দুটি পৌরসভা ও বিশটি ইউনিয়ন নিয়ে ঝালকাঠি দুই আসন গঠিত। জাতীয় সংসদের তালিকা অনুযায়ী এর অবস্থান একশো পঁচিশ। এ আসনে বরাবরই বিএনপির প্রাধান্য থাকলেও সময়ের পালাবদলে নেতৃত্বের চাকা ঘুরেছে বারবার। বিএনপির পাশাপাশি এ আসনের কাণ্ডারি হয়েছেন জাতীয় পার্টি ও আওয়ামী লীগও। তবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুবিধাজনক অবস্থানে রয়েছে বিএনপি। আওয়ামী লীগ মাঠে না থাকায় অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে ইসলামী জোটবদ্ধ দলগুলো। তাই ঝালকাঠি দুই আসনে এবারের নির্বাচন একচেটিয়া হবে না, এমন ভাবনা স্থানীয় ভোটারদের। এ আসনে বিএনপি থেকে মনোনয়নের প্রত্যাশায় নির্বাচনী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন। দলের প্রতি তার একনিষ্ঠতা বিবেচনায় এবার তাকেই এ আসনে মনোনয়ন দেবে দলের হাইকমান্ড, এমনটাই প্রত্যাশা তার।
এই ঝালকাঠি বিএনপিতে প্রায় তিরিশ বছর পর্যন্ত আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। সেদিক থেকে আমি মনে করি বিগত দিনে দলের পিছনে আমার যে ত্যাগ, আমার যে শ্রম, সামাজিক গ্রহণযোগ্যতা, পারিবারিক পরিচিতি, ব্যক্তি পরিচিতি, সেদিক থেকে দল অবশ্যই আমাকে মূল্যায়ন করবে। আমি আশা করি আমি যে মনোনয়নের ঘোষণা দিয়েছি, ইতিমধ্যে মাঠ পর্যায়ে নেতা কর্মী সহ সাধারণ জনগণের মধ্যে যে উৎসাহ এবং সাড়া পেয়েছি, তাতে আমার দল যে জরিপ করছে তাতেও আমি ইনশাল্লাহ মনোনয়ন পাবো এবং আমি মনোনয়ন করলে ইনশাল্লাহ আমি নির্বাচিত হব।
বিএনপি থেকে এ আসনে মনোনয়নের দাবিদার রয়েছেন আরও একজন, তিনি জাতীয় পার্টির সাবেক এমপি জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা। দল মনোনয়ন দিলে আর জনগণের ভোটে নির্বাচিত হলে এলাকার অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে চান তিনি।
সততা, মমতা, ভালোবাসা দিয়ে আমরা জাতীয়তাবাদী দলকে এই পর্যন্ত নিয়ে নিয়ে এসেছি। এবং বিএনপি শুধু রাজনৈতিক দলই নয়, একটা দেশপ্রেমিক আন্দোলনের দল। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই দলকে আমরা এগিয়ে নিয়ে নিয়ে যাব এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশের শান্তি ফিরে আসবে, নিরাপত্তা ফিরে আসবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন।
এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনয়ন দেওয়া হয়েছে শেখ নিয়ামুল করিমকে, যিনি বরিশাল বিএম কলেজ ছাত্র সংসদের এজিএস এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক ছিলেন। ধর্মীয় অনুষ্ঠান, মসজিদ ভিত্তিক গণসংযোগ সহ পোস্টার ব্যানার ভিত্তিক প্রচারণা চালিয়ে যাচ্ছেন তিনি। মনোনয়ন দিলে এলাকার মানুষের দুর্দশা দূর করার প্রতিশ্রুতি তার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ঝালকাঠি দুই আসনের জন্য আমাকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। আমি বিএম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদে নির্বাচিত হয়ে গিয়েছিলাম। দুইটি শহর মিলে ঝালকাঠির অনেকগুলো সীমাবদ্ধতা রয়েছে। আমাদের ঝালকাঠিতে যাতায়াত ব্যবস্থার অনুন্নত রয়েছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠান ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। এখানে নদী ভাঙন একটি বড় সমস্যা আমাদের নলছিটি এবং ঝালকাঠির জন্য। দীর্ঘদিন ধরে নদী ভাঙনে অনেক বসতি বিলীন হয়েছে, কিন্তু সেটার কোনো প্রতিকার, সন্তোষজনক প্রতিকার নেই। আমি এখানের জাতি, ধর্ম, বর্ণ, ধর্ম, দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করেছি। সকলের সুবিধা অসুবিধা আমি পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে আমি থাকব।
আরেক ইসলামী দল ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে এ আসনে মনোনয়ন পেয়েছেন দলটির প্রেসিডিয়াম সদস্য ও ধর্মীয় আলোচক ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী। নির্বাচিত হলে এলাকার শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সহ নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিলেন তিনি।
আগামী সংসদ নির্বাচনে ঝালকাঠি নলছিটি এই দুই আসনে ইসলামী আন্দোলনের মহতারাম আমিরের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আল্লাহ যদি আমাকে এই এলাকার থেকে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমি ঝালকাঠি অনেক সমস্যা বলতে গেলে অনেক দীর্ঘ সময় চিকিৎসা, তারপরে শিক্ষা, রাস্তাঘাট, ভিতরের উপরে কিছু দেখা যাইতেছে কিন্তু ভিতরে কিন্তু কিছুই নেই নলছিটি ঝালকাঠিতে। ঝালকাঠি নলছিটির মানুষ বঞ্চিত। এদেরকে আমার ঝালকাঠি নলছিটির মানুষ অনেক ভালো মানুষ, কিন্তু এদেরকে যুগে পর্যায়ক্রমে সব জায়গার থেকেই বঞ্চিত। আমি মনে করি আসলে সত্যিকার অর্থে সমাজ ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব। আমার সর্বাত্মক চেষ্টা থাকবে ঝালকাঠি একটা নতুন ঝালকাঠি উপহার দেওয়ার পরিকল্পনা আমার ব্রেনের মধ্যে আছে ইনশাআল্লাহ।
ঝালকাঠি দুই আসনে ভোটার সংখ্যা তিন লাখ বিয়াল্লিশ হাজার পনেরো জন। এর মধ্যে ঝালকাঠি সদর উপজেলায় ভোটার সংখ্যা এক লাখ তিয়াত্তর হাজার ছয়শো সাতাশি জন এবং নলছিটি উপজেলায় ভোটার সংখ্যা এক লাখ পঁয়ষট্টি হাজার চারশো আটষট্টি জন। ঝালকাঠি সদর উপজেলায় পুরুষ ভোটার সংখ্যা উননব্বই হাজার ছয়শো সতেরো এবং নারী ভোটার সাতাশি হাজার উনসত্তর জন। এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একজন। নলছিটি উপজেলায় পুরুষ ভোটার সংখ্যা চুরাশি হাজার দুশো তিরাশি জন এবং নারী ভোটার একাশি হাজার একশো চুরাশি জন। এই অঞ্চলে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একজন। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, শোনাচ্ছেন আশার বাণী। তবে ভোটাররা তাদের মূল্যবান সমর্থন কাকে দেবেন, কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, কার গলায় পরাবেন বিজয়ের মালা, তা জানতে অপেক্ষা করতে হবে নির্বাচনের দিন পর্যন্ত।